বেনামাজি ব্যক্তির কোরবানি করার কি দরকার আছে? শুধু টাকাওয়ালা হলেই কি কোরবানি করা ফরজ হয়? দেখুন, বেনামাজি ব্যক্তি কোরবানি করবেন কি না সেক্ষেত্রে মাসালা হচ্ছে অবশ্যই তিনি কোরবানি করবেন। তবে কোনো ব্যক্তি যদি চরিত্রটাই এমন হয় যে তিনি নামাজই পড়েন না, তাহলে সেই ক্ষেত্রে তো তাকে মুসলমান বলাই কঠিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে স্পষ্ট বলে দিয়েছেন, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি নামাজ ছেড়ে দেয় তাহলে সেই ব্যক্তি কুফরি করে। ফুকাহায়ে কেরাম এই ব্যাপারে ঐক্যমত্য পোষণ করেছেন যে কেউ যদি ধারাবাহিকভাবে নামাজ ছেড়ে দেন তাহলে তাকে মুসলিম বলার কোনো সুযোগ থাকে না। কোনো ব্যক্তি নামাজকে অস্বীকার করেন কিংবা অবজ্ঞা করেন কিংবা তুচ্ছ তাচ্ছিল্য করেন তাহলে তার ইমানটাই নষ্ট হয়ে যায়। সুতরাং প্রথমত বেনামাজি ব্যক্তিকে প্রথমত কাফের বলার সুযোগ নেই এই জন্য যে যদি তিনি নামাজকে অস্বীকার করেন তাহলে সেই ব্যক্তি কুফুরির মধ্যে নিমজ্জিত হয়, তখন তার ক্ষেত্রে শরীয়তের মাসলা আর বর্তায় না, বরং তার উপর নতুন করে তওবা করে কালেমা গ্রহণ করা তার উপর জরুরি হয়ে পড়ে। তবে আমরা উদ্বুদ্ধ করব যে কোরবানি এমন একটি স্বতন্ত্র ইবাদত, নামাজ একটি ভিন্ন ইবাদত, কোরবানি আর একটি ইবাদত। যে কোরবানি আশা করা যায় যে এর মাধ্যমে কোনো ব্যক্তির অন্তরাত্মা পরিষ্কার হতে পারে, তার আত্মশুদ্ধি হতে পারে, তিনি নামাজমুখী হতে পারেন, সেক্ষেত্রে তিনি অবশ্যই কোরবানি করবেন। আরেকটি বিষয় মনে রাখতে হবে যে এই ক্ষেত্রে আমরা আরেকটি বিষয় ক্লিয়ার করতে চাই আপনাদের সামনে, কোরবানির ক্ষেত্রে নিয়তটা অত্যন্ত জরুরি। সেই ক্ষেত্রে যখন একজন মানুষ একটা উটের ক্ষেত্রে একাধিক ব্যক্তিকে সামিল করতে পারে কোরবানিতে, অনুরূপভাবে গরুর ক্ষেত্রে একাধিক মানুষ এই গরুর একটি কোরবানির মধ্যে সামিল হতে পারে, এক থেকে সাতজন পর্যন্ত সামিল হতে পারেন। নিয়তের যদি কারো বিশুদ্ধতা না থাকে, যদি কোনো ব্যক্তির নিয়ত এরকম থাকে যে লোক দেখানো, লৌকিকতা, কিংবা কোনো ব্যক্তির নিয়ত যদি এরকম হয় গোশত খাওয়া, কিংবা কুরবানি না দিলে কেমন দেখা যায়, প্রতিবেশী আমাদেরকে কী বলবে, এই ধরনের মানসিকতা যদি কারোর মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই এমন ব্যক্তির সাথে কুরবানি করা যাবে না। কারণ তার সাথে সংশ্লিষ্ট হয়ে কুরবানি করলে বাকি ছয়জন যারা আছেন সকলে কুরবানি বরবাদ হয়ে যাবে। সুতরাং আপনি যখন কুরবানির করতে যাবেন সেই ক্ষেত্রে কাদেরকে আপনি শরিক রাখবেন, অংশীদার কাকে রাখবেন, সেই ক্ষেত্রে একটু বিবেচনা করে নেবেন তার ইনকাম সোর্সটা হালাল কিনা। কারণ হারাম ইনকামের কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। যারা নিয়তের মধ্যে বিশুদ্ধতা না থাকে তার কোরবানিও আল্লাহর কাছে কবুল হবে না। সুতরাং ইনকাম একদিক থেকে হালাল হতে হবে, অনুরূপভাবে নিয়তের বিশুদ্ধতাও থাকতে হবে। হালাল ইনকাম কিন্তু নিয়তের বিশুদ্ধতা নাই, তাহলে তার কোরবানিও কাজ হবে না। সেক্ষেত্রে অবশ্যই ইনকাম বৈধ হওয়ার সাথে সাথে নিয়তের বিশুদ্ধতা অত্যন্ত জরুরি। সুতরাং যারা একাধিক ব্যক্তি মিলে একটি কোরবানি করতে চাচ্ছেন সেই ক্ষেত্রে অবশ্যই ভালো মানুষদেরকে দেখে দেখে কোরবানির মধ্যে অংশ দেওয়া অংশীদার নিতে হবে। আমাদের কাছে আরেকটি মাসালা এসেছে, যদি